নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, ভরা ডিসেম্বরে ঠান্ডার দাপট উধাও। গত কয়েকদিনে অনেকটাই বেড়েছে তাপমাত্রা। উত্তর থেকে দক্ষিণ কমেছে শীতের আমেজ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নিম্নচাপের প্রভাবে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ও নদিয়ায়। তবে ভারী বৃষ্টি হবে না কোথাও, বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। আগামী 4 থেকে 5 দিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। হাওয়া অফিস জানাচ্ছে, বর্তমানে মধ্য দক্ষিণ বঙ্গোপসাগর ও সংলগ্ন এলাকায় নিম্নচাপ অবস্থান করছে, যা আগামী 24 ঘন্টায় পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আরও শক্তি বৃদ্ধি করবে। এই নিম্নচাপের অভিমুখ তামিলনাড়ু উপকূলের দিকে হওয়ায় এ রাজ্যে সরাসরি কোনো প্রভাব পড়বে না, তবে পরোক্ষ প্রভাবে বৃষ্টি হবে। ওদিকে নিম্নচাপের সাথেই রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, শীতের আমেজ মাটি হচ্ছে। এদিকে আপাতত তাপমাত্রা কিছুটা বাড়ারই সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের ফাঁড়া কাটলে ফের পারদ পতনের সম্ভাবনা রয়েছে। তবে বড়দিনে জাঁকিয়ে শীত পড়ার কোনো খবর শোনাতে পারেনি হাওয়া অফিস। আজ কুয়াশার হলুদ সতর্কতা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। ওদিকে উত্তরেও চলতি সপ্তাহে কিছুটা বেড়েছে তাপমাত্রা। আজ উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ এবং আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এই নিম্নচাপের ফলে এই টানা বৃষ্টি আগামী কতদিন পর্যন্ত চলবে এবং কবে থেকে পুনরায় ফিরতে চলেছে অতিরিক্ত ঠান্ডা, এই বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো উঠে আসে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডিয়ান লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি একটু দেখি, পশ্চিম উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যে ঘূর্ণবর্তটি রয়েছে, অর্থাৎ নিম্নচাপটি কিন্তু ক্রমশই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর উপকূলের দিকে কিন্তু এগিয়ে আসে, যার ফলে কিন্তু এই তামিলনাড়ু, বেঙ্গালুরু, চেন্নাই, মাদুরাই এই সাইডে কিন্তু বৃষ্টির প্রভাব সবচেয়ে বেশি, অর্থাৎ সর্বাধিক লক্ষ্য করা যাবে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, উড়িষ্যার ভুবনেশ্বরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। উড়িষ্যার ভুবনেশ্বর, কামাখ্যানগর, এদিকে বালেশ্বর, বহরমপুর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এই নিম্নচাপের পরোক্ষ প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু পড়তে চলেছে, যার ফলে দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, গঙ্গাসাগর, এদিকে হলদিয়া, জলেশ্বর, বালেশ্বর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা দীঘা, এদিকে মন্দারমণি, কোনতাই, খাজুরি, বাজকুল, হলদিয়া, কুলপি এই সাইডগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে জয়নগর, মাঝিপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, এদিকে আমরা দেখতে পাচ্ছি তমলুক, শ্যামনগর, বিষ্ণুপুর, বারুইপুর, কেতালা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বজবজ, বনগাঁও, কলকাতা, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, বেলি, খড়গপুর, মেদিনীপুর এই সাইডগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, এদিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিনপুর, শিলদা, চাকুলিয়া এই সাইডগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টির পূর্বাভাস। এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আমলাগড়া, চন্দ্রকোনা, পাবা, আরামবাগ, এদিকে খানাকুল, জঙ্গলপাড়া, মাস্কট, সিঙ্গুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদাহ, রানাঘাট, শান্তিপুর, পান্ডুয়া, মেমারি, এদিকে আমরা দেখতে পাচ্ছি দশঘরা। এই জায়গাগুলো যদি লক্ষ্য করি বন্ধুরা তাহলে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত মানে মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। ভারী বৃষ্টিপাত কিন্তু হবে না, তবে মাঝারি মানের বৃষ্টির পূর্বাভাস। এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান এইসব এলাকাগুলি কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে এবং ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাবে। এদিকে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বেলডাঙ্গা, এদিকে আমরা দেখতে পাচ্ছি চাপড়া, মুড়াগাছা, পাটুলি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কাটোয়া, গুসকরা, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, বেতাই, তেহট্ট, নাজিরপুর এই সব অঞ্চলগুলিতে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস হবে। তাছাড়া আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে বন্ধুরা, আজ মূলত পাহাড়ের দার্জিলিং এবং কালিম্পংয়ে কিন্তু বিক্ষিপ্ত বা ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাবে। তাছাড়া খুব একটা ভারী বৃষ্টি হবে না এবং তাপমাত্রার পারদ কিন্তু একটু ঊর্ধ্বমুখী থাকবে, অর্থাৎ শীতের দাপট একটু কম থাকবে পাহাড়ের জেলাগুলিতে। এদিকে ওদলাবাড়ি, কার্শিয়াং, শিলিগুড়ি, নকশালবাড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, ধূপগুড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দেবীগঞ্জ, বোদা, এই সমস্ত জায়গায় যদি বন্ধুরা আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু বিক্ষিপ্ত বা হালকা বৃষ্টি ছিটেফোঁটা হতে পারে। তো বন্ধুরা আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে মোটামুটি একটু যদি লক্ষ্য করি তাহলে কিন্তু পাহাড়ি জেলাগুলিতে কিন্তু বেশ মোটামুটি বৃষ্টির দাপট একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে। পাহাড়ে কার্শিয়াং, দার্জিলিং, এদিকে গ্যাংটক, লাভা, ওদলাবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এই জায়গাগুলো যদি বন্ধুরা আমরা লক্ষ্য করি, কোচবিহার, তাহলে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের পূর্বাভাস নেই, মেঘাচ্ছন্ন আবহাওয়ার সঙ্গে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, খুব একটা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি না। তাছাড়া বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু এই নিম্নচাপটা কিন্তু একদম ক্রমশই পশ্চিম দিকে চলে যাচ্ছে, যার ফলে কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু বিলীন হয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু আবহাওয়া কিন্তু পরিষ্কার আসতে চলেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আগামীকাল হালকা বিক্ষিপ্ত বৃষ্টির আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি, মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে। মোটামুটি দুপুরের দিকে আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা, বালেশ্বর, রাউরকেলা, সম্বলপুর, কামাখ্যানগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, কলকাতা, মেহেরপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি দেওঘর, ধানবাদ, এই সব জায়গাগুলিতে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে। নলহাটি, দুমকা, মিরজাম, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত জায়গায় কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। তাছাড়া কিন্তু মোটামুটি ভারী বা মাঝারি বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা এখানে লক্ষ্য করতে পারছি না। তবে রাতের দিকে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত জায়গায় কিন্তু কিছুটা বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টিপাত কিন্তু হবে না।
তো বন্ধুরা, আমরা যদি একটু 24শে ডিসেম্বর দেখি তাহলে কিন্তু পুনরায় কিন্তু বৃষ্টিপাতের এই প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ পুনরায় ফিরে আসছে। এদিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে উড়িষ্যার বহরমপুর, ভুবনেশ্বর, কামাখ্যানগর, বালেশ্বর এই সাইডে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস এবং এই বৃষ্টির প্রভাবে কিন্তু হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, শ্যামনগর, বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, মাদারীপুর, মতিরহাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, লালমোহন, কলাপাড়া এই সমস্ত জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, এদিকে দীঘা, মন্দারমণি, কোন্তায়, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এই সব অঞ্চলগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে আগামী 24শে ডিসেম্বর কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু 25শে ডিসেম্বর দেখি, 25শে ডিসেম্বর মোটামুটি আবহাওয়া শুষ্কই থাকবে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।